জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওয়ে আজ আমি আলোচনা করব গীতার মহিমা সম্বন্ধে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
গীতার মহিমা। শ্রীমদ্ ভগবদ্গীতার মহিমা অপার ও অসীম। ভগবদ্গীতা গ্রন্থটি প্রস্থানত্রয়ের অন্তর্গত বলে স্বীকৃত হয়েছে। মনুষ্য মাত্রেরই উদ্ধারের জন্য তিনটি রাজন্য মার্গকে প্রস্থানত্রয় নামে অভিহিত করা হয়। প্রথমটি হচ্ছে বৈদিক প্রস্থান, এটিকে বলা হয় উপনিষদ। অন্যটি হলো দার্শনিক প্রস্থান, এটিকে ব্রহ্মসূত্র নামে অভিহিত করা হয়। আর তৃতীয়টি হচ্ছে স্মার্ত প্রস্থান, যেটিকে ভগবদ্গীতা বলা হয়। উপনিষদ হলো মন্ত্র দ্বারা প্রকাশিত, ব্রহ্মসূত্র হলো সূত্র দ্বারা রচিত এবং ভগবদ্গীতা হচ্ছে শ্লোকের মাধ্যমে কথিত। ভগবদ্গীতা শ্লোকের মাধ্যমে সৃষ্ট হলেও ভগবানের বাণী হওয়ায় এগুলি আসলে মন্ত্রই। এই শ্লোকগুলির অর্থ অত্যন্ত গভীর হওয়ায় এগুলোকে সূত্রও বলা হয়। উপনিষদ অধিকারী ব্যক্তিদের উপযোগী, ব্রহ্মসূত্র বিদ্বান ব্যক্তিদের চর্চার জন্য, কিন্তু ভগবদ্গীতা সকল শ্রেণীর মানুষের জন্যই উপযোগী। ভগবদ্গীতা এক অসাধারণ ও বিচিত্র গ্রন্থ। সাধকদের জন্য উপযোগী সমস্ত সামগ্রী এতে পাওয়া যায়। তা তিনি যে কোনো দেশ, যে কোনো বেশ, যে কোনো সম্প্রদায়, যে কোনো বর্ণ বা যে কোনো আশ্রমেরই হন না কেন। এর কারণ হিসাবে বলা যায় যে এই গ্রন্থে কোনো সম্প্রদায়ের নিন্দা বা প্রশংসা করা হয়নি, বরং প্রকৃত তত্ত্বেরই বর্ণনা করা আছে। প্রকৃত তত্ত্ব হচ্ছে তাই যা পরিবর্তনশীল প্রকৃতি এবং প্রকৃতিজাত পদার্থ থেকে সম্পূর্ণরূপে পৃথক এবং সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদিতে সব সময় একরূপে একইভাবে স্থিত। মানুষ যেখানে যেভাবেই থাকুন না কেন, প্রকৃতপক্ষে সেখানেই তিনি পূর্ণরূপে বিরাজমান। কিন্তু এই পরিবর্তনশীল প্রকৃতিজাত বস্তু এবং ব্যক্তিদের প্রতি রাগ, দ্বেষ ইত্যাদির কারণে তা অনুভব করা সম্ভব হয় না। রাগ দ্বেষাদি রহিত হলে এটি স্বতই অনুভূত হয়। ভগবদ্গীতার উপদেশ অতীব অসাধারণ। এর উপর বহু টীকা রচিত হয়েছে এবং রচিত হচ্ছে। তা সত্ত্বেও সাধু ও মহাত্মাদের এবং বিদ্বান ব্যক্তিদের হৃদয়ে গীতার নবনব ভাবের উন্মেষ ঘটছে।
গীতার উপর যতই আলোচনা করা হোক তবে এর অন্ত পাওয়া যায় না। যতই এর গভীরে যাওয়া যায় ততই এর মাধ্যমে গভীরতর ভাব প্রকাশিত হতে থাকে। একজন বিদ্বান ব্যক্তির ভাবই যখন সহজে বোঝা সম্ভব হয় না, তখন যিনি অনন্ত, যার নাম রূপ ইত্যাদি সবই অনন্ত, সেই ভগবানের স্বকথিত বাণীরূপ গীতার অন্ত কিভাবে পাওয়া সম্ভব? গীতার বিশেষত্ব হচ্ছে এই যে যারা সত্যি নিজের মঙ্গল চায় তারা যে কোনো বর্ণ, আশ্রম, দেশ, সম্প্রদায়, মত ইত্যাদির হন না কেন, তারা এই গ্রন্থটি পড়লেই সঠিক পথের সন্ধান পেতে পারে। মানুষ যদি এই গ্রন্থটির সামান্য অংশেরও পঠন পাঠন বা মনন করে, তাহলে সে নিজের উদ্ধারের জন্য অত্যন্ত সন্তোষজনক পথ পেতে পারে। প্রত্যেক দর্শন এবং ধর্মের পৃথক পৃথক অধিকারী থাকে, কিন্তু গীতার বিশেষত্ব হচ্ছে এই যে যারা নিজেদের মোক্ষ চায়, মঙ্গল চায়, তারা সকলেই এই গ্রন্থ পাঠ করার অধিকারী। নিজের কল্যাণের জন্য তীব্রভাবে আগ্রহী ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে পরমাত্ম তত্ত্ব প্রাপ্ত করতে সক্ষম হয়। যুদ্ধের মতো কঠিন পরিস্থিতিতেও সে নিজের উদ্ধার করতে সমর্থ হয়। এই প্রকার শুধুমাত্র ব্যবহার দ্বারাই পরমার্থ প্রাপ্তির উপায় গীতায় উল্লিখিত রয়েছে। সেই জন্য গীতার মতো দ্বিতীয় কোনো গ্রন্থ পাওয়া যায় না। গীতা একটা দিব্য গ্রন্থ। এটির আশ্রয় নিয়ে পঠন মাত্রই এক বিচিত্র, অসাধারণ, এক শান্তিদায়ক ভাবের স্ফুরণ হতে থাকে। এটি মনোযোগ সহকারে পাঠ করলে খুবই শান্তি পাওয়া যায়। প্রত্যহ যদি সম্পূর্ণ গীতা গ্রন্থটি একবার বা কয়েকবার পাঠ করা যায়, তাহলে গীতার বিশেষ অর্থ স্ফুরিত হয়। মনে কোনো প্রশ্ন এলে গীতা পাঠে তার উত্তর আপনি উদ্ভাসিত হয়। এখানেই গীতার মহিমা বা মাহাত্ম্য। এখন আমরা আলোচনা করব গীতার মূল উদ্দেশ্য নিয়ে। গীতা কোনো বিশেষ মতবাদে আবদ্ধ নয়, অর্থাৎ দ্বৈত, অদ্বৈত, বিশিষ্টাদ্বৈত, বিশুদ্ধাদ্বৈত, অচিন্ত্য ভেদাভেদ ইত্যাদি কোনো মতবাদ বা কোনো বিশেষ সম্প্রদায়ের নির্দিষ্ট সিদ্ধান্তের দ্বারা সীমিত নয়। গীতার প্রধান উদ্দেশ্য এই যে মানুষ যে কোনো মতবাদ বা সিদ্ধান্ত মানুক না কেন, সর্বপ্রকার অবস্থায় যেন তার মঙ্গল হয়, কোনো পরিস্থিতিতেই সে যেন পরমাত্ম প্রাপ্তি থেকে বঞ্চিত না হয়। কারণ জীবের প্রকৃত মঙ্গলের জন্যই তার মনুষ্য জন্মপ্রাপ্তি ঘটে। জগতে এমন কোনো পরিস্থিতি নেই যার দ্বারা মানুষের মঙ্গল না হয়, কারণ পরমাত্মতত্ত্ব প্রত্যেক অবস্থাতেই সমভাবে বিদ্যমান। সুতরাং সাধকের নিকট যে কোনো পরিস্থিতি যেভাবেই উপস্থিত হোক না কেন, তার সেটির সদ্ব্যবহার করা উচিত। সদ্ব্যবহার করার অর্থ হচ্ছে যে দুঃখজনক পরিস্থিতির সম্মুখীন হলে সুখের আশা ত্যাগ করা এবং সুখদায়ক পরিস্থিতিতে সুখ ভোগ তথা এটি চিরস্থায়ী হোক এইরূপ ইচ্ছা ত্যাগ করা ও অন্যের উপকারিতা ব্যবহার করা।
এই প্রকার সদুপযোগের দ্বারা মানুষ দুঃখজনক এবং সুখদায়ক পরিস্থিতির প্রভাব থেকে মুক্তি পাবে, অর্থাৎ তার প্রকৃত মঙ্গল হবে।
সৃষ্টির আদিতে পরমাত্মার মধ্যে একটা সংকল্প জাগে।
যে এই আমি বহুরূপ ধারণ করব। এই ইচ্ছা থেকেই সেই এক পরমাত্মা প্রেম লীলার জন্য, প্রেমের আদান প্রদানের নিমিত্ত নিজেই শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধা এই দুই রূপ ধারণ করলেন। উভয়ে লীলার উদ্দেশ্যে এক খেলার সৃষ্টি করলেন। সেই লীলা খেলা সম্পন্ন করার উদ্দেশ্যে প্রভুর ইচ্ছায় অনন্ত জীবের এবং লীলা খেলার অন্যান্য উপকরণাদি সৃষ্টি হল। খেলা ঠিক মতো হয় তখনই যখন দুই পক্ষের অংশগ্রহণকারীগণ স্বাধীন হয়। তাই ভগবান জীবগণকে স্বাতন্ত্র্যের ভাব প্রদান করেন। এই খেলায় শ্রীরাধা শুধু ভগবানের উপরই অনুরাগ ছিল, তার কোনো ভুল হয়নি। তাই ভগবান এবং শ্রীরাধার মধ্যে ভালোবাসারই লীলা হয়েছিল। কিন্তু অন্যান্য জীবগণ এইসব ভুলে জন্ম মরণশীল প্রকৃতি হতে সৃষ্ট পদার্থের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে নেয়, যার ফলে তারা জন্ম মৃত্যু চক্রে জড়িয়ে পড়ে। খেলার সামগ্রী শুধু খেলার জন্যই সৃষ্ট হয়, কারো ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়। কিন্তু জীব সকল খেলা ভুলে খেলার বস্তু এবং শরীর ইত্যাদিকে নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি মনে করে প্রাপ্ত স্বাধীন বোধের দ্বারা ভ্রান্ত ব্যবহারে প্রবৃত্ত হয়। তাই তারা জাগতিক পদার্থেই বদ্ধ হয়ে ভগবানের প্রতি বিমুখ হয়ে পড়ে। কিন্তু যদি জীবগণ শরীর ইত্যাদি জন্মমরণশীল বস্তুসমূহ থেকে বিমুখ হয়ে ভগবানের শরণাগত হয়, তবে তারা জন্ম মৃত্যুরূপ অনন্ত দুঃখ থেকে চিরদিনের জন্য মুক্ত হতে পারে। সুতরাং জীবগণ যাতে জগৎ সংসার থেকে বিমুখ হয়ে ঈশ্বরমুখী হয় এবং ভগবানের সঙ্গে তার নিত্য যোগ খুঁজে পায়, সেই জন্যই এই ভগবদ গীতার আবির্ভাব হয়েছে।